হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, গতকালকেই তোমরা একটা ভিডিও পেয়েছিলে যেখানে আমি বোগেনভেলিয়ার স্পেশাল কিছু পরিচর্যা নিয়ে কথা বলছিলাম। আর সেই ভিডিওতে বোগেনভেলিয়ার খাদ্যাভ্যাসের ওপর কথা বলেছি, কি ধরনের খাবার বোগেনভেলিয়া খেতে ভালোবাসবে এই সময় সেটা তোমাদের জানিয়েছি। কিন্তু শুধু তো আমাদের বোগেনভেলিয়া নিয়ে চললে হবে না, আমাদের ছাদে হাজার একটা বিভিন্ন রকমের গাছ আছে, তাদের কথাও কিন্তু আমাদের এই সময় ভাবতে হবে, এই গরমে আমাদের ভাবতে হবে। তো গরমে কি ধরনের পরিচর্যা গাছেদের প্রয়োজন, কোন গাছে কি ভালো লাগে, কে কোনটা বেশি যত্ন চায়, সেই নিয়ে প্রায় তিন মাস ধরে ক্রমাগত ভিডিও দিয়ে এসেছি, কোথাও কোনো ঘাটতি আমি কিন্তু করিনি। তো সেরকম দাঁড়িয়ে আজকে আজকে যখন ভিডিওটা দিচ্ছি, এখনই মাথা ফাটা রোদ শুরু হয়ে গেছে। তো এই প্রখর রোদে, এই প্রখর তাপদাহে তো আমাদের গাছেদের কিছু স্পেশাল অবশ্যই খাওয়াতে হবে, যাতে তারা ভালো থাকে, যাতে তারা সুস্থ থাকে। আর ও মানে at the end of the day আমাদের যেটা সবসময় দেখতে হয় যে গাছের গ্রোথ যেন মেনটেন হয়, এইটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে, গ্রোথ যেন বরাবর থাকে। আজকে তোমাদের কিছু খাবারের তালিকা দেবো, যেই খাবারগুলো তোমরা এখন তোমাদের গাছকে খাওয়াতে পারো, কোনো রকমের অসুবিধা, কোনো রকমের ঝামেলা হবে না, তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। মানে শুরু করবো একদম সহজ খাবার দিয়ে আর শেষ করবো একটুখানি শক্ত খাবার দিয়ে, যাতে সব রকম বন্ধুদের মানে সুবিধা হয়। স্টার্টিং এ যে খাবারটার কথা বলবো, যেটা চোখ বন্ধ করে সবাই সবার গাছে খাওয়ায়, সেটা হচ্ছে সর্ষের খোলের জল, মাস্টার্ড কেক ফার্টিলাইজার। তো এই সর্ষের খোলের জল হচ্ছে একটা বহুল প্রচলিত সার, যেটা আমি ছোটবেলা মানে যখন থেকে গাছ করা শুরু করেছি তখন থেকে গাছে প্রয়োগ করছি, স্টিল now আমি গাছে দিচ্ছি। আর সর্ষের খোলের জলের মধ্যে প্রচুর উপাদান থাকে, যেগুলো একটা গাছকে ভালো রাখতে, গাছকে সুন্দর করতে সাহায্য করে। কিন্তু এই গরমে কি সর্ষের খোল দেওয়া যাবে, এটা একটা এমন প্রশ্ন, মানে যেমন প্রশ্ন হচ্ছে ডিম আগে না মুরগি আগে, ঠিক আছে, ডিম আগে না মুরগি আগে, মানে যার উত্তর মানে কখনো শেষ হয় না, মানে কোনটা আগে হবে। এই মাস্টার্ড কেক পাউডারের যে ফার্টিলাইজার বা সর্ষের খোলের জলের যেই মানে সারটা, এটাও ঠিক তাই, গরমে দেওয়া যাবে কি দেওয়া যাবে না, মানে এইটা একটা মানে বাগানিদের মধ্যে একটা প্রচুর একটা বড় প্রশ্ন যে দেওয়া যাবে কি যাবে না। আমি তোমাদের একটা কথা বলছি, যে কোনো খাবার সারা বছর গাছকে খাওয়ানো যায়, কিন্তু কতটা দিচ্ছি, কিভাবে দিচ্ছি আর কখন দিচ্ছি, এইটা তোমাদের মাথায় রাখতে হবে। সর্ষের খোলের জল তোমরা বর্ষাতেও দিতে পারবে, হ্যাঁ শুনলে হয়তো অনেকে চমকে উঠতে পারো, হ্যাঁ বর্ষার মধ্যে দেওয়া যায়, কিন্তু তার একটা প্রপার ব্যাপার থাকে।
সেরকমই শীতে তো দেওয়া যায়, গরমেও সর্ষের খোল দেওয়া যায়, ঠিক আছে। একটা জিনিস আমি সমাজে সবসময় বলি যে গাছকে কিছু পরিচর্যা করার আগে নিজের মধ্যে দিয়ে ভাববে যে তুমি কি করো। আমরা গরমে লাইট খাবার খাই, হালকা খাবার খাই, যেমন টকের ডাল, টক দই, এই দিয়ে ভাত খাই বা এই ধরনের জিনিসপত্র খাই। কিন্তু তাই বলে কি আমরা মাংস খাই না? তার মানে কি আমরা বিরিয়ানি খাই না? বা কি বলবো আর বিভিন্ন রকম খাবার দাবার, বা নাম বলছি না সকাল সকাল, সেগুলো খাই না? অবশ্যই খাই, কিন্তু সেটা কম খাই। মানে যেটা আগে ধরো সপ্তাহে দুদিন তিন দিন খেতাম, সেটা এখন ধরো সপ্তাহে একদিন বা দশ দিনে একবার, ঠিক আছে। এইটাই হচ্ছে ফান্ডা। সর্ষের খোলের ক্ষেত্রেও ঠিক তাই। এবার সর্ষের খোলের জল তোমরা অবশ্যই গাছকে দিতে পারবে, বাদাম খোলের জল অবশ্যই গাছকে দিতে হবে, কিন্তু সেটা আরো পাতলা করে আর ঘন ঘন দেওয়া দরকার নেই। দশ থেকে পনেরো দিনে একবার আমরা গাছকে দিতেই পারি। আরেকটা জিনিস এখানে অ্যাড করবো বোগেনভিলিয়ার ক্ষেত্রে। দেখো, বোগেনভিলিয়া সবসময় আমাদের আলোচনার মধ্যে চলে আসে, কারণ আমরা সবাই জানি আমাদের বোগেনভিলিয়া কতটা প্রিয়। তো বোগেনভিলিয়ার ক্ষেত্রে একটা কথা বলবো, একটা প্রচলিত কথা আছে, বোগেনভিলিয়া সর্ষের খোলের জল একদম পছন্দ করে না। একদম ঠিক, ব্যাপারটা বোগেনভিলিয়া পছন্দ করে না না ব্যাপারটা হচ্ছে সর্ষের খোলের জল যদি বেশি বোগেনভিলিয়া গাছে খাওয়া, ও ফলিয়েজ প্রচুর দেবে, পাতা প্রচুর আসবে, আর প্রচুর পাতা আসলে কি হবে, ফুলটা কমে যাবে। তো সেই জন্য আমরা বোগেনভিলিয়া গাছে বেশি সর্ষের খোল, বাদাম খোল এগুলো খাওয়াতে প্রেফার করি না। কিন্তু এই যে গরমের সময়, এই সময় থেকে বর্ষার আগে অবধি তোমরা সর্ষের খোলের জল বোগেনভিলিয়া গাছকে একদম খাওয়াতে পারো, কারণ এখন আমাদের ফলিয়েজ লাগবে, এখন আমাদের গ্রোথ লাগবে। গতকালকে ভিডিও যারা ফলো করেছো সেখানে কিন্তু আমি বিস্তারিত বলেছি কেন কি জন্য, আর বেশি ডেসক্রাইব করছি না। আর বাকি গাছগুলো, বিশেষ করে আমি যদি জবা গাছের কথা বলি, জবা গাছে তো বাদাম খোল খুবই মানে প্রিয়, বাদাম খোল অবশ্যই দিতে পারো। এইখান আরেকটা পয়েন্ট আমি অ্যাড করে দেবো, সেটা হচ্ছে না গোলাপ আর অ্যাডেনিয়াম। গোলাপ গাছে এই সময় সর্ষের খোলের জল মানে দিতে পারো, কিন্তু সেটা ধরো মাসে একবার, ঠিক আছে, বা মাসে দুবার, তার বেশি একদমই না। গোলাপ গাছে অতিরিক্ত সর্ষের খোল যদি গোড়ায় পড়ে যায় তাহলে কিন্তু রুট নষ্ট হতে পারে। আর অ্যাডেনিয়াম গাছে কিন্তু আমরা এখন সর্ষের খোলে জল দেবো না, কারণ অ্যাডেনিয়াম গাছে আমাদের এখন ফুল লাগবে। সর্ষের খোল জল দিলে কি হবে, নাইট্রোজেনের পরিমাণ বাড়বে, ফলে ফুল আসার চান্সেস কমবে। অ্যাডেনিয়াম গাছে কি খাবার দিতে হবে একটু পরে বলছি। তো এই তো গেল একদম সহজ খাবার যেটা তোমরা দিতে পারো। এরপর এর থেকে একটুখানি টাফ খাবারের দিকে যাচ্ছি, সেটা হচ্ছে সবজি পচা জল। এটা অনেকে বলতে পারে অনিমা সবজি পচা জল কি টাফ খাবার আছে, তো একদম সহজ খাবার, কিন্তু কারোর কারোর কাছে টাফ হতে পারে, কারণ সবজি গ্যাদার করা, এক জায়গায় পচানো, মানে সবজি পচা জল এমন এমন না তো যে তুমি একটা সবজি নিয়ে নিলে তার মধ্যে দু লিটার জল দিলে পরের দিন দিয়ে দিলে, এরকম তো হয় না। সবজি পচা জল করতে গেলে মিনিমাম পঁয়তাল্লিশ দিন ওটাকে পচাতে হয়। পচালে তারপর কিন্তু যেটা আসবে সেটা তোমাদের গাছের জন্য খুব ভালো। সবজি পচার জল অবশ্যই তোমরা তোমাদের গাছে দিতে পারো, বিশেষ করে তোমাদের সবজি গাছে একদম চোখ বন্ধ করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু যেমনটা আমি আগেও বলেছি, এই সবজি পচা জল বা বিভিন্ন ধরনের পচা জিনিসগুলো একটুখানি মানে সেন্সিটিভ গাছে বুঝে দিতে হবে। যেমন ধরো গোলাপ, গোলাপ গাছে আমি দিতে বারণ করব, যে কোনো ক্যাকটাস সাকুলেন্টে ভুলেও দিতে যাবে না। তারপর অ্যাডেনিয়াম গাছ, অ্যাডেনিয়াম গাছেও কিন্তু সবজি পচা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, বোঝা গেছে? এই জিনিসগুলো মাথায় রাখবে যে কোন গাছে দেবো কোন গাছে দেবো না, তাহলেই কিন্তু জিনিসটা অনেক সহজ হয়ে যায়। তো এই গেল দুটো খাবার, এক হচ্ছে সর্ষের খোলের জল আর দুই হচ্ছে সবজি পচা জল। নাম্বার তিন, আর একটুখানি আমরা উপরের দিকে যাব, সেটা হচ্ছে সিভিড। সিভিড হচ্ছে এমন একটা ফার্টিলাইজার, মানে স্লো ফার্টিলাইজার, আর যার হান্ড্রেড পার্সেন্ট সাইড ইফেক্ট নেই। মানে একটা গাছে যদি এক মগের জায়গায় দু মগ যদি সিভিডও দিয়ে দাও, ওই গাছের কিচ্ছু হবে না, কারণ এটা এতটাই লাইট আর গাছে এত মানে হালকাভাবে ও এফেক্ট করে, খুব ভালো। মানে সিউইডটা হচ্ছে অনেকটা আমাদের সেই টক ডাল খাওয়ার মতো, মানে টক ডাল খাও যত খুশি, কিছু শরীরে কিছু সমস্যা হয় না, শরীরের জন্য ভালো। কিন্তু তো সিউইডটা তোমরা শুধু মানে গাছে গোড়ায় কেন, গাছে স্প্রেও করতে পারো, কোনো অসুবিধা কিন্তু হবে না, বোঝা গেছে? সিউইডটা দিলে তার সাথে সিউইডের সাথে হিউমিক অ্যাসিড অবশ্যই এই গরমে কিন্তু দিতেই হবে। গাছ ভালো করতে গেলে, গাছকে ভালো রাখতে গেলে, এই গরমের হাত থেকে বাঁচাতে গেলে আমাদের এই জিনিসগুলো কিন্তু একটুখানি করতে হবে মন দিয়ে। সিউইড, হিউমিক অ্যাসিড এইগুলো গাছে দিলে গাছ সুন্দর থাকবে, আর গাছ যত সুন্দর থাকবে তোমাদের গাছে গ্রোথ ভালো থাকবে, গাছে ফুল ভালো হবে, বোঝা গেছে? সিউইড, হিউমিক অ্যাসিড দুটো বিষয়ে বিস্তারিত ভিডিও, ডিটেল ভিডিও আমার চ্যানেলে আছে। এই মনে হয় দিন দশ পনেরো আগেই আমি করেছিলাম, একটুখানি পুরোনো ভিডিও ঘাটো, তোমরা কিন্তু পেয়ে যাবে। এরপরে আসবে হচ্ছে এমন কিছু খাবারের কথা যেগুলো আহ একটুখানি কারো কারো কাছে হার্ড হতে পারে, কারো কারো কেউ কেউ এই গাছ এই খাবারগুলো দিতে একটু সংকোচ বোধ করতে পারে। আমি এবার সেই খাবারের দিকে এবার যাচ্ছি, সেটা হচ্ছে এনপিকে। এনপিকে বিভিন্ন রকম পাওয়া যায় মার্কেটে, তার বিভিন্ন রকম রেশিও, কোনোটা ব্যালেন্স, কোনোটা পটাশ ঘেঁষা, কোনোটা নাইট্রোজেন ঘেঁষা, সে বিভিন্ন রকম এনপিকে কিন্তু মার্কেটে পাওয়া যায়। এবার দেখো, অ্যাডেনিয়াম গাছের জন্য যদি আমি এখন এনপিকে সাজেস্ট করি, দুটো এনপিকে কথা বলবো। এক হচ্ছে তেরো শূন্য পঁয়তাল্লিশ জিরো জিরো ফিফটি, কারণ অ্যাডেনিয়াম গাছে আমাদের এখন ফুল লাগবে, নাইট্রোজেন দিলে কি হবে, পাতা হবে, ঠিক আছে। তো আমরা এমন এনপিকে ব্যবহার করব যেগুলোতে প্রচুর পরিমাণে পটাশ আছে, তো পটাশ যত গাছে যাবে গাছের জন্য ভালো। তেরো শূন্য পঁয়তাল্লিশ জিরো জিরো ফিফটি তোমরা কিন্তু তোমাদের প্রিয় জবা গাছেও ব্যবহার করতে পারবে। তোমাদের যত রকমের ফুলের গাছ আছে যেগুলো গরমে ফুল দেয় সেই গাছেও কিন্তু দিতে পারো। এবার এখানে সে ঘুরিয়ে ফিরে আবার বোগানভিলিয়ার কথায় চলে আসছি। অনেকে বলতে পারে অনির্বাণ তাহলে বোগানভিলিয়া গাছেও কি দেবো? না, দেখো আমি কিন্তু গতকালকে ভিডিওতে বলেছি, তার আগের ভিডিওতে বলেছি, আর মনে হয় তার আগের ভিডিওতেও বলেছি যে এই গরমে স্প্যামটা মানে এই এখন মানে মার্চ মাস থেকে যারা শুরু হয়েছে, মার্চ থেকে শুরু হয়ে একদম জুলাই মাস অবধি আমরা বোগানভিলিয়া গাছে কোনো রকমের কেমিক্যাল ফার্টিলাইজার দেবো না। এটা মাথায় একদম ঢুকিয়ে নাও, ঠিক আছে? ব্যালেন্স ইনব্যালেন্স কিচ্ছু না, কোনো রকমের কেমিক্যাল ফার্টিলাইজার কিন্তু আমরা গাছে প্রয়োগ করব না, বোঝা গেছে? একটা এনপিকে যেটা আমি বলবো সব গাছে তোমরা দিতে পারো চোখ বন্ধ করে, সেটা হচ্ছে ব্যালেন্স এনপিকে কুড়ি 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 উনিশ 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 আঠারো আঠারো আঠারো, যেটা মানে ধরো তোমার মনে হয় যে না আমি এতগুলো কিনবো না অনির্বাণ আমি একটা কিনবো, তো যে কোনো একটা কেনো, বেস্ট হবে উনিশ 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 নাও বা কুড়ি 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 নাও, যেটা ইচ্ছা। তোমরা কিন্তু গাছে স্প্রে করতে পারবে, এক গ্রাম এক লিটার জলে ভালো করে মিক্স করে দিনের বেলা গাছে স্প্রে করবে। যতগুলো খাবারের কথা বললাম সব কিন্তু দিনের বেলা, বিকেল বেলা আর সন্ধ্যেবেলা কিন্তু দিতে হবে না। এবার কেউ কেউ মনে মানে বলতে পারে অনির্বাণ বিকেলবেলা কি একদম দেওয়া যায়? বিকেলবেলা দেওয়া যাবে, কিন্তু সেটা ওই চারটের মধ্যে দিতে হবে, কিন্তু চারটে মানে সূর্য অস্ত যাচ্ছে তখন দিলে কিন্তু হবে না। তুমি চারটের আগে যদি দিতে পারো দিতে পারো, কিন্তু মানে বেশি বিকেলে কোনো রকম এনপিকে স্প্রে করলে মানে ও কোনো কাজে কাজে আসবে না, বেকার হবে তো, বোঝা গেছে? এরপর যেটা বলবো আহ সেটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ, যেটা মানে সুফলা নামে খুব বহুল প্রচলিত মার্কেটে। তো এই সুফলা গাছে কি দেওয়া যাবে? হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, কিন্তু ওই কম পরিমাণে তোমরা দিতে পারো। যদি কারো মনে হয় যে আমার মাটিতে কেমিক্যাল দিলে আমার কোনো রকমের সমস্যা নেই, তোমরা দাও। কিন্তু মানে একটা হিউজ অ্যামাউন্টের বন্ধুরা যারা কেমিক্যাল একদম পছন্দ করে না মাটিতে দিতে, তাদের আমি বলবো দেওয়া দরকার নেই। তোমরা মানে ভালো ফুল আনতে গাছে পাতায় এনপিকে স্প্রে করো, তাতেই তোমাদের কাজ হবে, বোঝা গেছে? তো এক দুই তিন চার পাঁচ, পাঁচ রকমের খাবারের কথা বললাম, যেগুলো তোমরা এই গরমে তোমাদের গাছকে ভালো করে খাওয়াও, গাছ সুন্দর থাকবে। কিন্তু ইনডোর গাছের কথা কি আমি ভুলে গেছি? না, ইনডোর গাছের কথাও ভুলিনি। ইনডোর গাছের জন্য দুটো খাবারের কথা বলবো, এক হচ্ছে সিভিড আর দুই হচ্ছে ব্যালেন্স এনপিকে। প্রতি সপ্তাহে ঘুরিয়ে ফিরিয়ে গাছকে দাও, ডেফিনেটলি তোমাদের গাছ ভালো থাকবে। আর সিউইড কিন্তু ইনডোর গাছে একদম গাছের গোড়ায় দিতে পারো, মানে খুব ভালো হবে। আর অর্কিড হওয়ার কথা যদি বলি, এর ওপর ডিটেল ভিডিও আছে মনোজিৎদার ভিডিও একটু ফলো করো, প্লে লিস্ট দেখো অর্কিডের, তার মধ্যে অর্কিড গাছে কি খাবার দিতে হবে, কখন দিতে হবে, সেই নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছি কিছুদিন আগে, ঠিক আছে? তো সেই ভিডিওটা দেখো, ডেফিনেটলি তোমাদের কিন্তু উপকারে আসবে। তো আজকে চেষ্টা করলাম মানে গরমে গাছকে কি খাবার দিলে গাছ ভালো থাকবে সেই নিয়ে একটু আলোচনা করতে। আমি মনে করি যদি আমার কথাগুলো প্রথম থেকে শেষ অবধি তোমরা মন দিয়ে শোনাচ্ছ, তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। সব রকম খাবারের কথা বলেছি, মানে এমন না যে শুধু একটা খাবার নিয়ে আলোচনা করেছি, যাতে তোমাদের গাছে দিতে কোনো রকমের অসুবিধা হয় না। আর লাস্টে মিক্স খাবারের কথা অনেকে মানে বলতে পারে যে অনেক মিক্স খাবারের কথা বললে না কেন। দেখো মিক্স খাবারটা মানে প্রতি পঁয়তাল্লিশ দিন অন্তর গাছে দিতে হবে, এটা মাস্ট। এটা নিয়ে আর আলাদা করে কিছু বলা নেই, কারণ বহুবার এই নিয়ে আমি কথা বলেছি, তো মিক্স খাবারটা তাই অ্যাড করলাম না। কিন্তু মিক্স খাবার যেমন আমরা দিই প্রতি পঁয়তাল্লিশ দিন একবার প্রতিটা গাছে দিলে গাছের গ্রোথ কিন্তু ভালো থাকবে, ঠিক আছে? এছাড়া ফিউচারে আরো বিভিন্ন রকম খাবার নিয়ে ভিডিও করব, আরো সহজ সহজ খাবারের কথা বলবো, যেমনটা আমি শিখবো তোমাদেরও শেখাবো। তো যদি মনে কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশন তোমাদের জন্য খোলা আছে, অবশ্যই কমেন্ট করো। আর যদি আমার সাথে যোগাযোগ করার ইচ্ছা হয় তাহলে আমার ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ, সকাল দশটা থেকে রাত আটটা অবধি ফোন অন থাকে। এর মধ্যে তোমরা চাইলে আমার সাথে ফোন কলে কথা বলতে পারো বা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ চলে আসবে আবারও একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য আলবিদা।